আই পি এস বানাইতেছেন ও ভাই মনিশো অর্ডার দিয়েছে নতুন আই পি এসের চললো এই জন্য আইভিএস বানাচ্ছে কত বি বা ফ্যান চলবো দুইটা ফ্যান আর ফ্যান দিব

এক হাজার বিও মালও বানায় পনেরোশো বিও বানায় টু পিও বিও বানায় যে যেরকম অর্ডার দেয় এরকম বানায় যদি আইপিএস কারও লাগে তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিলে অর্ডার দিলে মাল পেয়ে যাবে